নির্বাচন পরিচালনার সভাপতি মহিবুর রহমান তরফদার চাচা সহ এখানে আমার সাথে আসা সব মায় মুরব্বিয়ান এবং সামনে যারা উপস্থিত আছেন মায় মুরব্বী ও যুবক ভাইয়েরা, আমার সালাম ও আদাব। এবং আশা করি আমি দেখতে পাচ্ছি এই বাসা থেকে এই উপরের ছাদে এবং নিচে সবাই দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন। আপনারা জানেন উপজেলা নির্বাচন আসছে, জানেননি? অতএব আমি প্রার্থী হওয়া কিন্তু অপরাধ নেই, আমারে তো পালা করে চিনইন। এই শহরের পাশেই মোস্তফাপুর ইউনিয়ন পরিষদ, এখানের মধ্যে দুইবারের চেয়ারম্যান আমি, দুইবারের চেয়ারম্যান আমি। তো গরিব দুঃখী যারা আছেন তারার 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 দায়িত্ব নিয়ে হয়তো চেয়ারম্যান হয়েছি নানি, তারা দায়িত্ব যদি নিয়া আমি তারা পালন করতাম পারি না, তাহলে এই ইউনিয়নও টাকার দরকার আছে নি? আমি একবার জেলই হোক আসলাম, যতটুকু সায়রা মহসিন আসলা, সায়রা মহসিন মহোদয় যখন এমপি আসলা তখন অনেকের সহযোগিতা করতাম পারছি। দ্বিতীয়বার আমি আবার বিপুল ভোটে আমি পাশ করিয়া আবার নির্বাচিত হয়েছি, ঠিক নেই? এখন দেখলাম আমি যদি ইচ্ছা থাকে আমার, যতদিন বাঁচি হইতাম আমার ইউনিয়নটাকে আমার কেউ বদলাইতে পারতো না। এলই গরিবর হক আদায় করার চেষ্টা করছি, আমি যতটুকু পারছি আমার সায়রা মহসিন মহোদয় থাকতে আমি যতটুকু দিতাম পারছি দিছি। পরের বার আমি দেখছি উপজেলা যাওয়ার পরে যখন বিনা ভোটে আমার নিকটতম প্রার্থী যেইন খাড়া হয়েছেন, তাই বিনা ভোটে যে পাঁচ বছর খাটাইছেন, তাই মনে করছেন আপনার আর কোনো দরকার নাই, আপনার আর ভোটে তো তাই নির্বাচিত হয়েছেন না, অতএব আপনার দরকার আছে নি? দরকার নাই। কেনে তাই আসলে উপজেলা চেয়ারম্যান যে হইছেন, খিলান হইছেন, আমার চাচাই হইয়া গেছেন, হওয়ার পরে তান উচিত আছিল আপনারা সবর দায়িত্ব কিন্তু তার উপরে। অতএব এ দায়িত্ব পালন কতটুকু করছেন কিংবা করছেন না তাই নই জানেন, এবং আমি তোরা হইয়া যাইমু। তারা কিতা করছেন দেখৌকা, আমরা যখন মাসিক মিটিং আছে না, সমন্বয় মিটিং, সমন্বয় মিটিং উপস্থাপন হয় বিভিন্ন ইউনিয়নের কাজ কাম, এখন যদি পাঁচ কোটি টাকা বরাদ্দ সরকারে আপনারা দেয়, এগুলা থাকি আড়াই কোটি ওই আলাদা করিয়া রাখি দেওয়া হয় এবং আড়াই কোটি বারোটা ইউনিয়নের মধ্যে দেওয়া হয়। বাটিয়া দেওয়ার পরেও দেখো আপনারা ও পাইছেন নি পাঁচ কোটি, আড়াই কোটি হই তারা রাখিয়া কিতা করছে, উপজেলায় একটা সিন্ডিকেট হয়ে গেছে। এ সিন্ডিকেটর ইশারা দিয়ে আমি কইরাম কে বা কারা এরা হইল, তার লগে যে চেয়ারম্যান আসুন সাত আটজন চেয়ারম্যান এখন বুড় চাইরা আপনারা গেছে আইয়া, এরা এরার উচিত আছিল কিতা, দুইজন যেহেতু দাঁড়াইছেন দুইজনের মধ্যে একজন তো ফাঁস করবই না কিতা, তারা লইয়া আপনারা যাতে সুন্দরভাবে আপনারা হক আদায় করিয়া আপনারা মধ্যে বন্টন করতে পারেন, ওটা আছিল তারার উচিত নীরবতা পালন করা। এখন দেখা যায় তারার ভেটো বিষ বেশি, আমরা পাঁচজনে কোনোটা পাইছি নৌ। কনকপুর ইউনিয়ন, আমার Mostafapur union, Giasnagar union, Khalilpur union, Manurmukh union, এই পাঁচ ইউনিয়নে আমরা পাইছি না, কারণ আমরা এই সিন্ডিকেটের লগে আসলাম না। আর সিন্ডিকেটের লগে না থাকার কারণ একমাত্র আমারা যে বানাইছেন আপনারা গরিবের বন্ধু, এর লাগি আমরা যারা আছি আমরা নীতির উপরে অটল, এর লাগি তো বানাইছেন নানি, আমরা নীতি কোনোদিন ছাড়ছি নি। আশা করি কাজিরগাঁও কিংবা আমার এই কথা যারা শুনবা বিভিন্ন খান থাকি ইনশাআল্লাহ আমার টেবিলও বিচার আইছে অনেকের, এই বিচারগুলা কিলা করছি আমার বিচারের টেবিলও গেলে আমার আপন ভাইও তখন চিনি না। এটাই এটাই নীতি, এটাই আদর্শ, এই আদর্শ সবর থাকা উচিত, তাহলে সবে শান্তি পাইলানে, সুবিচার আইল নে। আমি দেখৌকা আপনারা র আদায় করতে গিয়া প্রতি বছর আমরা তেরোটা ডিপটি বল পাই উপজেলা থাকিয়া, আমরা সরকারের বরাদ্দ, এটা কেউর মা বাবর নাই, তার রুজি করা টাকা নাই। যাই হোক, এই তেরোটা যদি আপনারা নাম দিলাম, আইডি কার্ড নিলাম, নিয়া যদি ছবি সহ দিলা কষ্ট করিয়া স্টুডিওত গিয়া উঠাইয়া, এই তেরোটা যদি আমরা পাই না আপনারা বন্টন করতাম পারবো নি? আমরা পাই তিন থাকি চারটা, বাকিটা এগুলা বিক্রি হয়ে যায়, যার টাকা আছে জ্ঞান তোমারে তারা সিন্ডিকেটের মাধ্যমে। আর এমপি যদি লগে থাকুন তাহলে কতটা আইব হিসাব নাই। অতএব আমি চিন্তা করলাম, আমরা এমপি সাহেব আসুন যেহেতু আমার লগে আমার নেতাকর্মী সবর সাপোর্ট আছে, গরিবের বন্ধু যারা বানাইছেন তারা লয় যুক্তি পরামর্শ করিয়া দেখলাম না তারাও কর, আমরা রহ আদায় করুকা, সবে তো জানেই তারা কিতা করে কিংবা না। আমরা বারবার যে বক্তৃতা তেতা কই, এটাও ইনশাল্লাহ কইলাম না নে, তারা শিক্ষিত শয়তানের লাগি আমরা কইতে ওর। তারার কলমের ফেসো কতজন আটটাইল দেখৌকা, প্রাথমিক অবস্থায় তার এলাকায় যাও কি হাগাবলা ইউনিয়ন, হাগাবলা ইউনিয়নের মধ্যে নিম্নমানের যারা গরিব, যারা অসহায়, যারা যার টাকা পয়সা নাই, তারার জায়গা কিনবা হইয়া কিতা করছেন, পঞ্চাশ হাজার টাকা দিছইন, বাকি টাকা দিবা রেজিস্ট্রারি করিয়া দেখা যায় এ সাইডের আনামত নিছইন কি, তারা শিক্ষিত শয়তান। যাই হোক, এই এলাকাত গিয়া আপনারা দেখতে পারবা হিন্দু সমাজ আছে, তারা এক গাঙ্গর মধ্যে গোসল করতো, জানেন তো আপনারা, গোসল করে নানি রোহিত উঠলে তারা গিয়া আমরা মনুগাঙ্গ গোসল করে অনেকে, ঠিক নি? তারা এলাকার গ্রামের মানুষ মনে করে ওখানে গিয়া আমরা জিয়া করি, সবর তো আর গ্রামগঞ্জে তো আলিশান ফুকইন নাই, আলিশান ডিপ টিপ হল নাই, অতএব তারা হলেই অনেকে করে, এলা গরিবরও কিন্তু এইগুলারে বান্ধিয়া কিতা করছে, আগালে মাতালে নদীর মুখ বান্ধিলিস, বান্ধিয়া এন বিচারায় ফিশারি করছে, ফিশারি করিয়া মাছ চাষ করছে, এরা গোসল করতো যে গোসল হলাত গেলে তারারে মারে। অতএব আপনারা গিয়া দেখুন জানো জানেন জানো না হয় যদি আমারে বুট দিন না জানো, আমি যা কইমু সত্যি কথা কইয়া যাইমু। আর তারা যে বানাই বানাই বা নোয়াট কথা কয় ফেসবুকের মধ্যে, এগুলো আমি প্রমাণ করিয়া দিমু। এখনো আমার মোবাইলের মাঝে রেকর্ড করা আছে, আমি উনাইতাম পারমু স্পিকারের মাধ্যমে আমার খেয়ে কিতা কইছে। যারা ফেসবুক ইউজ করেন না, আর যারা করেন এরা তো অবশ্যই দেখছেন জানছেন। অতএব দেখো আমি যখন এই নমিনেশন ফরম দাখিল করি, যাচাই বাছাইয়ের দিন আমরা দনপক্ষরে ডাকাইছে, দনপক্ষই আমরা ঠিকছি। ঠিকার পরে কি হয়েছে, ঠিকার পরে তো আমরা নির্বাচনমুখী হয়েছি। তারা ব্রিটিশ আমলি একাত্তর ইংরেজির মামলা একটা আনিয়া তারা ওটা তুলিয়া ধরছে, যাতে একুশ তারিখ যায় কি, যাওয়ার পরে তারার গেজেট ঘোষণা হয়ে যায়, তারার আবার যদি আমরা মামলা দেই তাহলে আড়াই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর যাইব কি, তাই তো আরো পাঁচ বছর হাঁটাই লইবা। তবে আপনার দোয়ায় এই সুযোগ আর শোনাবাজুর নাই।
কেনে তাই আমার সিনিয়র, আমি জুনিয়র, তানরে চিনাইছি কিন্তু আমি তাই আমার এখন কোন সন্ত্রাসী। তাই যে এনর গডফাদার আপনারা জানেননি, এই Moulvibazar পৌরসভাবাসী তো গ্রামগঞ্জরে বুঝাইতেই তো নাই, আপনারা তো জানেন বাস্তবে। এই আপনার সম্পর্ক আছিল মেয়র সাহেব এবং কামাল মিয়ার, কামাল গ্রুপ আর ফজলু গ্রুপ আসেনি। আজ একখানা গোলাগলি খেনে এমন আসি খেনে কুটটাই মারিয়া। তাই মেয়র সাহেব যে আমার ইফতার পার্টি আছিল ওখানোর মধ্যে, আমি সবরে হয়তো কইতাম পারছি না, বিভিন্ন জনের দিকে খোয়াইছি। ব্যাপার হয়েছে একটা সেন্টার, এটা ইফতার পার্টি, আপনারা যদি সবরে কইতাম এনে তো বই বোয়ার পরিবেশ করা লাগবো না নি। তারপরও আমরা আর মানুষে কিন্তু যারা যারা উপস্থিত হয়েছেন, আমার নামও নিয়ে আমার গরিব ভাই বন্ধু যারা গেছেন, সম্মানী মানুষ যারা গেছেন, তারা ইনশাআল্লাহ খাইয়া আইছেন, টানন দিছে না। এ গরিবের বন্ধুর তুরা তৈয়ার করলেও সবর খুশি যায় কিলা আল্লাহ জানেন। অতএব তারা এটা বলে টান দিলেইছে, এটাও আমি জানি। ওই যে এদিন ইফতার পার্টি আছিল ও মসজিদ, নিচর মসজিদ, অন্য বাঘ বাঘ তুরা করিয়া মাইসে খাইছেন, তারা দিছে। অতএব ওটাও খবর লইন জানো এটা মিশানি না আসা। আমি এক কালামও মিশা মারতাম না আমার বুটর লাগি। আমি যা মাতমু আমি সত্যবাদী, বুট ফাইলে পাইমু নাইলে না। আমি আমার ইউনিয়ন থাকি রিজাইন দিয়ে আইছি। মানুষ কিতা করে পাগল হয়ে যায়, চেয়ারম্যান হইতো কোটি কোটি টাকা খরচ করে। আমি আপনার আর হক দিতাম পারলাম না দেখিয়া, বাটপারি উপজেলা তো হয় দেখিয়া আমি বাধ্যতামূলক আমি ইচ্ছা হয়েছে আপনারা যেহেতু সেবায় আমি দুইবার হাঁটাইছি, আপনারা হক খিলা প্রতিষ্ঠিত হয় এটা আমি দেখার লাগি আমি রিজাইন দিছি। রিজাইন দিয়া আমার সততা আছে বিদায় আমি রিজাইন দিছি। আপনার আর কোনটা করতাম পারবো মনে করিয়া আমি রিজাইন দিছি। আর নাইলে কেউ এমন বুকর ফাটা নাই রিজাইন দিয়ে আইতো ইউনিয়ন তাকিয়া, এমন কেউ বুকর ফাটা নাই। অতএব আমার নীতি আদর্শ আছে বিদায় আমি মনে করি আমার বুটে বিপুল বুটে পাশ করমু। এটা গয়বি চমক হবে ইনশাল্লাহ। কারণ
আজকাল কোন নেতা আছে? ও Moulvibazar কোন নেতা আছে? এই গরিবের কোনো বন্ধু আছে? ওই সেই নেতা তাজ ভাই, গরিবের কাজিরগাঁওয়ের Moulvibazar এর কাজকরের এই কোন সে নেতা? জোরে বলো, আরো জোরে, শুরু দেখে তাজ ভাই, তাজ ভাই, উপজেলা চেয়ারম্যান বদলাও বদলাও উপজেলা চেয়ারম্যান বদলাও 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 বদলাও।
ওই যে আপনারা কইলি যেন তোরাও নিলে যেন সবে। এখন দেখৌকা, আমার যখন যাচাই বাছাইয়ের পরে আমরা দনজনই টিকলাম, তার চিন্তাধারা হইল আমি তো বিনা ভোটে হইছিলাম, এবার তো জনগণের টাচে আসলাম না, এখন কিতা করতে হইব, ও তীক্ষ্ণ বুদ্ধি করি আমার হাইকোর্ট পর্যন্ত নিছইন। এখন কিতা হইছে, এক সপ্তাহ স্টে হইছে, একুশ তারিখ পার হইতে দিছি না। তাই যেটা চাইছিলে এটা আর হয় নাই। এটাই গরিবের বন্ধুর প্রমাণ। তারা কয় গরিবের বন্ধু আমি হইলাম কিলা, তারা আজগুর এটাই বুঝইন নানি। ওই যে বাঙ্গারি এরা আইয়া কিতার লাগে আমার মালা দিল, কিতার লাগে ফুল দিল, তারা আর এখন পর্যন্ত একটা দেখাও যায় হলো হইছে। অতএব গরিবের বন্ধু প্রমাণ করে তো হলোই নানি। ব্যবহার হইছে ওখন হয়তো আমার ওটা দেখিয়া নিত্য নতুন ভাবে এলা সিস্টেম হরতা পারেন, এটাও খেয়াল রাখুন জানু। আমি কেউরে কইছি না, যারা যারা শুনছেন, বিশেষ করে আমার সুয়েল জুবের সহ এখানেও যারা কষ্ট করছেন আজকের এই পরিবেশন লাগি, অনুষ্ঠানের লাগি, তারারে আমি মন থাকি, অন্তর হৃদয় অন্তঃস্থল থাকি আসলেও ধন্যবাদ দিই। আবারও মাঝে দিয়া কেনে এটা মনে হয়েছে দেখিয়া। যাই হোক, আমি এখানে আইয়া শুনছি কিতা বিভিন্ন জনরে বিস্কুট পর্যন্ত দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা জান না জানো এটা বাঞ্চাল হয়ে গিলা। আমার গরিবের বন্ধু করে থাকবে না ইনশাল্লাহ, আপনারা যতই চেষ্টা করেন না কেন ইনশাল্লাহ। আপনারা দেখুন জানো, জানেন জানো, এটা জানোই না শহরও যেহেতু এই নির্বাচনও দাঁড়ানোর আগে প্রতি নির্বাচনই আমি আমি শাহজালাল যাই, সাফরান যাই, বরুণা সাবর গেছে যাই, আমার তো সমস্ত মাজার আছেই নানি, ফুলতলি সাবর গেছেও যাই। আমার লগে কেউর ভেদাভেদ নাই, আমার গালাত তাই না ইটা হইতে পারতা নাই। তাই না আমার মনে হয় একদিনও কোনো মাজারও গেছেন না। আমি সমস্তবাদ গত শুক্রবারের আগের শুক্রবার নমাজ পড়ছিলাম, একটা মিলাদ পড়াইছিলাম। আমি মহসিন আলী সাহেবর খবর জিয়ারত করছি এবং সমস্ত মাজার জিয়ারত করছি। এটা আপনারা দেখতে পারেন, ফেসবুকও অনেকে রেকর্ড করছে, তারা সারছে দেখছেন হয়তো। যাই হোক, এর পরের সপ্তাহ তাইনও দেখছি গেছেন। আমি যেটা করি ওটা তাইনও এখন কররাও।
আমি গেছি দিঘির বার বাজারও, তারা এটা হাত গুমো টেকার বস্তা লইয়া, এই যারা সিন্ডিকেট হইছেন এরা সব ওখানের মাঝে টেকার বস্তা লইয়া দেখুন ও একুশ তারিখ নিয়ে ভাড়া করে লইতে পারেন। আর আমি দিঘির বার মানুষের বিচার দেওয়াত আর বুড় চাওয়াত আল্লাহ তাআলায় আমার নীতি আছে দেখি আমার লগে আসুন, না হইলে আল্লাহ তাআলার ছায়া আমার উপরে থাকলো না রে। তারা এই টেকার বস্তাতে কোনো কিছু করতে পারছেন না। এই দিঘির বার বাজারও যে আমি গেছিলাম, তারা ফেসবুকও দেখছেন গরিব যারা আছে মাছ বেচে এরা আইয়া আমার আঞ্জা হরি ধরে দরিয়া গাম যে জোরে, তারা তো দৌড়ে কিলা, তারা মনের টানে আমারে ভাইয়া আমি যে গেছি খুশিতে আবেগে, আর তখন আমার আরো মনে হয় আমার অন্তরে শান্তি পাইছি এরা যে আমার লগে মিলছে। তাই যে আবার গেছেন আমার দেখা দেখি আইয়া যে দেখছেন এনে কোনটা করতে পারছেন না, আবার তাই নির্বাচনমুখী হয়েছেন, তাই গেছেন দিঘির বার, তাই না হাত মিলাই মিলাই দেখি হইন ওখান থাকি অবাই লাম্প হইয়া গেছেন, তার লগে যে গুণ আছেন অগুণ কেউ আইয়া যাচ্ছিয়া বুক মিলাইছে না, কারণ তান বুক মিলানি হলে জানোই তান কি নাই, তান গাতনি খাবরনি ময়লা লাগি যায়। আমরা গাম লইয়া হাঁটি, আমরা গরিবের বন্ধু এমনি হইছি না, যেরা কইন আমরা গরিবের বন্ধু হইল কিলা, আসলে তারার নামর ব্যাগেট যে গরিবের বন্ধু লাগাইতে পারে না, এর লাগি তারা চিন্তা করে এই নামটা তো এ লাগাইলেইছে রে অল্প বয়সরে। আরে বাবা গরিবের বন্ধু ইয়া কেউ দেখাও। এই Moulvibazar যারা আছিল তিন নেতা আসলে তারা গেছেন কি? সৈয়দ মহসিন আলী, এম সাইফুর রহমান, আজিজুর রহমান, এরার এরা এরার খবর জিয়ারত করছিলাম আমি। তাইন ভোরের দিন আবার গেছেন কি তাইন, তবে সাইফুর রহমানের এনে গেছেন নৌ। এই সাইফুর রহমান সাবর আপনার আর গেছে অনুদান বহুত ইয়া আছেও, কিন্তু আপনার যেবাই গাড়ি দৌড়তো না, গরু যাইতো না, এবার রাস্তা ফাঁকা হয়েছে। তানরে বললে হইতো নাই, যে যেটা করছে এটা শিকার যাইতে হইব। আমার ইউনিয়নের মধ্যে এই পাঁচ বছর না দশ বছর হাঁটাইছি, করোনা সহ আরো আড়াই বছর, আর এবার নিত্য নতুন আড়াই বছর, আগর তো পাঁচ বছর দশ বছর। এই দশ বছরের মধ্যে কোনো দল আমার কাছে ভেদাভেদ নাই। আওয়ামী লীগের কেউ যদি যায় এরারে বইয়া তুইয়া অন্যান্য দল আগে দেখছি, এটা প্রমাণ আছে, এরারে জিগাইন জানো তারা হইতেও পারবো এবং জানলাম না হারে হারে করছি, এরা নাম কইতাম পারতাম না, শত শত হাজার হাজার তারা জিগাইন জানো আপনারা যার যে লাইনে সম্পর্ক আছে তার লগে। আমার ইউনিয়ন তো চালাইছি না নি আমি। অতএব এখনো কথা দিলাম, দল মত নির্বিশেষে আমারে আপনারা ভোট দিবা। যে যে দলই করেন না খানে আপনার উড়ার উপরে নির্যাতন হইতে দিতাম না। আমি যে যতদিন বাঁচিয়া থাকবো, আমি যতদিন দায়িত্বে থাকবো, আপনার উপরে নির্যাতন হইতে দিতাম না। এই নির্বাচন নির্বাচন বন্ধের নির্বাচন, এই নির্বাচন আদর্শ উপজেলা গড়ার নির্বাচন, এই নির্বাচন সুবিচারের নির্বাচন। অতএব আপনারা এই দুটি যে বাঞ্ছন তারা বাঙ্গাল লাগে রেডি হইন আগামী নির্বাচনও। কারণ এরা যদি বেশি শিক্ষিত তো এই ফেসো করিয়া যারা মরছে এরা হইতে পারে, এই ফেসো আর মানুষ মরক না যেন। বারবার যে তারা কয় আমি গরিবের বন্ধু হইলাম কিলা, একবার নামটা লাগাইয়া দেখাউকা, দেখাউকা কত আরাম। আপনারা গেইটের ভিতরে তো গিয়া ফকির বেটিন ঢুকতে পারতো নাই, সব সময় লাগাইতে হয়নি গির্জা ভাড়া। হ্যাঁ, আমি যে চেয়ারম্যান, আমি গেছিলাম বারিন্দাতে এক ঘন্টা বুয়া লাগছে, তান ভিতরে রুমো ঘুমো। আপনারা জনসাধারণ গিয়া কিতা করবা, তান্ডে কিলা পাইবা? এন যদি কোনো বিচার চার হইয়া থাকে, আপনারা বিচারি যারাও আছেন, যার বিচার হইছে এরা কইতে পারবা কতক্ষণ বুয়ার পরে তাই নাইয়া বিচার করছেন। অতএব এই বিচারও কিতা হয়, যদি বড় লোক হয় তার বিচার আগে হয়, তার টেকা আছে। অতএব আপনারা দেখাও আমি কোনো বিচারও টেকা খাইছি, আমি ঘুষ খাইছি, যদি দেখাইন তাহলে আমি আপনার আগে যে কোনো বুট হই চাইতাম নাই। অতএব আপনার হক আদায় করার লক্ষ্যে আপনারা আগামী নির্বাচনও ভোট দিবা, দিবানি? তে হাত তোলা দিতে হইব হলে কিন্তু ইনশাল্লাহ দল মত নির্বিশেষে আমি আজ কথা দিয়া যাইরাম, আপনার লগে আজীবন আমি যতদিন দায়িত্বে থাকবো তাহমু, আর আজীবন আমি আপনার লগে থাকবো।
এই কোন নেতা, কোন নেতা, কাজে কোনো প্রতীক আছে? এই কোন প্রতীক? তাজ ভাইয়ের, তাজ ভাইয়ের, তাজ ভাইয়ের।
এখন নৌকা তুরা বিচার দিয়া যায় কি আর কষ্ট দিতাম না আপনারা রে। বিশেষ করে দেখো আমরা রেনো মায় মুরব্বী খেউরে তারা রাখছে না। সমাজ কল্যাণ মন্ত্রী এই পৌর মেয়র আসলানি আসলা, আপনারা তান গেছে গেছলানি, যাওয়ার পরে যে কোনো দলের গিয়া কোনো সেবা পাইছেন কিংবা না আপনারা কইতে পারবানি, সবেই হইতে হইবা তান গেছে সেবা পাইছেন, তাইন পারৌকা না পারৌকা ফোন ধরাই আগে হইবা কিতো হইছে, ঠিক নি? এই নজির আছে। ইনশাল্লাহ কথা দিলাম আপনারা সবসময় আপনার লাগে আমার দরজা খোলা।
তারা যে তৈ ফেসর কথা হোক না কেনে, এটা আপনারা জানেন জানো তারা চরিত্র, আর দেখুন জানো তারা কিতা করছে। মহসিন আলী সাহেব থাকতে কিতা করছেন, একবার গেছিলাম উপজেলা চেয়ারম্যানের লাগি, তাই গালি আইসইন, কইছেন এই বেটা তুই নন্দিরানি সাগা বাগানো ম্যানেজার সব মারি লিছ, তোরে কে ভোট দিত? জোড়া মার্ডার হয়েছে নন্দিরানি চা বাগান, খলিলপুর ইউনিয়নের মধ্যে দুইটা মার্ডার হয়েছে। তারা দয় করে কিতা হয়েছে, আজ বিচার করমু খাইল বিচার করমু, ওলা লাম্বা করিয়া তারা তারা মাইল লাগে আর দয় পক্ষর দুইটা মার্ডার খাইল খবর নেই জানো। এ একটাও মিছা কথা নাই, খবর লইয়া হইবা। ওই যে পার্শ্ববর্তী ইউনিয়ন চাঁদনীঘাট, এখানের মাঝে আর বেটারে সাবিয়াতে জুড়ে সাবিয়াত কিতা বেটা চাঁদনীঘাট ইউনিয়নতে বাহ, চাঁদনীঘাট ইউনিয়নের মধ্যে নির্বাচন যে হয়েছিল, ইসলামপুরে কাহিনী কিতা করছিল, বোমরর কিতা করছে জুড়ে তারা লইয়া গিয়ে আর একজনরে ফাঁস করাইছে। এরা সিন্ডিকেটর লোক, সিন্ডিকেট ভাঙ্গন জানো, আপনারা পালা তাহন জানো, আমার লাগে দোয়া করেন জানো, আপনারা সুস্থ তাহন জানো, আপনারা লাগে আমি আছি তাহম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আদাব।
এই কোন নেতা?